যুক্তরাজ্যে হু হু করে বাড়ছে বেকারত্ব। সরকারি পরিসংখ্যানে দেখা গেছে, মে মাস পর্যন্ত শেষ হওয়া তিন মাসে বেকারত্ব বেড়ে দাঁড়িয়েছে চার দশমিক সাত শতাংশ, যা গত তিন বছরের মধ্যে সর্বোচ্চ। একই সময়ে মজুরি বৃদ্ধির হারও কমে এসেছে। আগে যা ছিল পাঁচ দশমিক তিন শতাংশ, এখন দাঁড়িয়েছে পাঁচ শতাংশে। বিশেষ করে বেসরকারি খাতে, যেখানে মে মাসে গড় মজুরি বৃদ্ধি হয়েছে মাত্র তিন দশমিক সাত শতাংশ, আগের মাসের তুলনায় বড় ধরনের পতন। এই তথ্যগুলো ব্যাংক অব ইংল্যান্ডের সামনে বড় সিদ্ধান্ত নেয়ার চাপ তৈরি করছে, কারণ তারা আগামী সাতই আগস্ট সুদের হার কমাবে কি না সে বিষয়ে সিদ্ধান্ত নেবে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স জানায়, যুক্তরাজ্যের শ্রম বাজার দিন দিন দুর্বল হয়ে পড়ছে। এমন একটি সময়ে এই পরিসংখ্যান সামনে এলো যখন দেশের অর্থনীতি দুই মাস ধরে সংকুচিত হচ্ছে। এপ্রিল মাসে শূন্য দশমিক তিন শতাংশ এবং মে মাসে শূন্য দশমিক এক শতাংশ হারে। অন্যদিকে মূল্যস্ফীতিও বেড়ে দাঁড়িয়েছে তিন দশমিক ছয় শতাংশে, যা ব্যাংক অব ইংল্যান্ডের দুই শতাংশ লক্ষ্যমাত্রার অনেক উপরে। বিশেষজ্ঞদের মতে, এখন সুদের হার না কমালে ব্যবসা বাণিজ্যে আরও চাপ বাড়বে। ইকোনমি বিশেষজ্ঞ সুরেন থিরু বলেন, চাকরির বাজারে মন্দাভাব এখন স্পষ্ট। এই পরিস্থিতিতে আগস্টেই সুদের হার কমানোর সম্ভাবনা প্রায় নিশ্চিত। এদিকে অর্থমন্ত্রী র্যাচেল রিভসও চাপে আছেন। অনেকেই মনে করছেন তার নেওয়া সিদ্ধান্তগুলো, যেমন নিয়োগকর্তাদের ওপর অতিরিক্ত কর এবং বিভিন্ন নতুন শ্রম আইন, ব্যবসায়ীদের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করছে। এতে কর্মসংস্থান কমছে। ফেডারেশন অব স্মল বিজনেসেস অভিযোগ করেছে, সরকারের নীতিগুলোর কারণে অর্থনৈতিক গতি কমে যাচ্ছে। এদিকে হসপিটালিটি ইউকে জানিয়েছে, গত বছরের বাজেটের পরে হোটেল ও রেস্টুরেন্ট খাত থেকে চুরাশি হাজার কর্মসংস্থান হারিয়ে গেছে। হসপিটালিটি ইউকে এর চেয়ার কেট নিকলস বলেন, এই ভয়াবহ চাকরি হারানো মূলত সরকারের বাজেটের ভুল সিদ্ধান্তের ফল, যা আতিথেয়তা খাতকে সর্বাধিক ক্ষতিগ্রস্ত করেছে। সরকারের পক্ষ থেকে মন্ত্রী অ্যালিসন ম্যাকগোভার্ন বলেন, মুদ্রাস্ফীতি অনুযায়ী মজুরি কিছুটা হলেও বেড়েছে, যা প্রমাণ করে আমরা মানুষকে কাজে ফেরাতে পারছি। তবে তিনি স্বীকার করেন, আরও অনেক কাজ বাকি রয়েছে। অন্যদিকে বিরোধী দল লেবারের নেতারা বলছেন, এই রিপোর্ট আরেকটি প্রমাণ যে দেশের অর্থনীতি সঠিক পথে নেই। ছাঁটাই হওয়া প্রতিটি চাকরি মানে একটি পরিবারের জন্য এক একটি বিপর্যয়। বিশ্লেষকরা বলছেন, আগস্টে সুদের হার কমানো এখন সময়ের দাবি। তবে কেউ কেউ মনে করছেন, মুদ্রাস্ফীতির কারণে ব্যাংক অব ইংল্যান্ড হয়তো খুব দ্রুত আরও হার কমাবে না। আরেকটি জরিপে দেখা গেছে, জুন মাসে নতুন চাকরি প্রার্থী বেড়েছে, যা করোনার দ্বিতীয় লকডাউনের পর সবচেয়ে বেশি। অর্থাৎ চাকরি হারাচ্ছেন অনেকেই, আর নতুন চাকরির জন্য প্রতিযোগিতা বাড়ছে।